নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব যদি আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল এই কেন্দ্রে কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে করব। এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা কি হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই আলোচনা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আপনারা জানেন এই কেন্দ্র থেকে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে দীপক কুমার অধিকারী দেব এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। আনুষ্ঠানিকভাবে লোকসভা নির্বাচনের দিন ঘোষণা না হলেও পশ্চিমবঙ্গের সব দল Trinamool Congress, B J P, C P M, Congress, I S F তাদের নিজে নিজে প্রচারে নেমে পড়েছেন। সবাই তাদের সাংগঠনিক সভা করছেন, মিটিং মিছিল করছেন এবং সিপিএমকে আমরা দেখেছি ব্রিগেডের সভা থেকে আরম্ভ করে দিয়েছেন তাদের নির্বাচনী প্রচার এবং আইএসএফ রক্তদানের মধ্য দিয়ে দেখা যাচ্ছে অনেক সভা সমিতি করছেন, জনসংযোগ ঘটাচ্ছেন। তো তার আগে আমরা একবার দেখে নেব ঘাটাল লোকসভা কেন্দ্রে দু হাজার চোদ্দো সালে যে ফলাফলটা হয়েছিল, তাহলে আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে কি হতে পারে এই কেন্দ্রের ফলাফল। দেখুন, দু হাজার চোদ্দো সালে একজন সংখ্যালঘু ভাইকে এখানে প্রার্থী দিয়েছিলেন বিজেপির নেতারা। সেখানে দেখা যাচ্ছে চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ ভোট পেয়েছিলেন, যা শতাংশর হারে ছয় দশমিক তিরানব্বই শতাংশ ভোট পেয়েছিল বিজেপি এখানে। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল ছ লক্ষ পঁচাশি হাজার ছশো ছিয়ানব্বই, যা শতাংশর হারে পঞ্চাশ দশমিক সত্তর শতাংশ ভোট এখানে দীপক অধিকারী পেয়েছিলেন। তো দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে আপনারা জানতে পারবেন কি হতে চলেছে। দেখুন, যে বিজেপি দু হাজার চোদ্দো সালে চার নম্বরে ছিল, সেই বিজেপি এখানে সেকেন্ড পজিশনে উঠে এসেছে, ভোট পেয়েছে ছ লক্ষ ন হাজার নশো ছিয়াশি, শতাংশর হারে যদি দেখা যায় চল্লিশ দশমিক সাতানব্বই শতাংশ ভোট, যা দু হাজার চোদ্দো সাল থেকে চৌত্রিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট বাড়িয়ে নিয়েছে বিজেপি এই কেন্দ্রে। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছে সাত লক্ষ সতেরো হাজার নশো উনষাট, যা শতাংশর হারে আটচল্লিশ দশমিক বাইশ শতাংশ, দু হাজার চোদ্দো থেকে দুই দশমিক আটচল্লিশ। তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখেছেন।
যে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা দেব যদি আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে ফলাফল কি হতে পারে। দেখুন, আপনাদের সামনে যে তথ্যটা তুলে ধরেছি, দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। সঙ্গে সঙ্গে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা সবাই দেখে নিয়েছেন। তো আগামী দিনে কি হতে চলেছে এই লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, তার আগে এক একটু বলবো আপনাদের সঙ্গে যে রাজ্যে যে বর্তমান নিয়োগ দুর্নীতি বা শিক্ষক নিয়োগ দুর্নীতি, পূর্ব নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, বিজেপি তার প্রচারে মাঠে ময়দানে শুভেন্দু অধিকারীকে আপনারা দেখছেন প্রত্যেকটা সভাতে সমিতিতে এই প্রচার করছে। এবং তার সঙ্গে সঙ্গে যে আরেকটা ইস্যু তৃণমূল কংগ্রেস তৈরি করছে বা তাদের প্রচারে বলছে, প্রত্যেকটা প্রচারে দেখা যাচ্ছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। তাতে করে দিল্লিতে আমরা ধর্ণা দিতে দেখেছি, কলকাতায় রাজভবনের কাছে ধর্ণা দিতে দেখেছি। এবং এই বিগত একদিন দুদিন হলো আপনারা দেখেছেন যে অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হয়ে গেল, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো এই সব কিছু মিলে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হতে চলেছে, তো আপনারা জানেন এই যে কেন্দ্র, এই কেন্দ্র, এই ঘাটাল লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রতে যে সাতটা বিধানসভা আছে সেই সাতটা বিধানসভার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল সেই ফলাফল যদি দেখা যায় তাহলে কিন্তু আপনারা বলবেন যে নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কিন্তু না, এই বিধানসভা নির্বাচন এক প্রকার হয় এবং লোকসভা নির্বাচন এক প্রকার হয়। তারপরে দেখা গেছে যে দীর্ঘদিন এই কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছে সিপিএম, দুবার জিতেছে তৃণমূল কংগ্রেস চোদ্দ এবং উনিশে। এবার কি হতে পারে এখান থেকে যে প্রার্থী দুবার জিতেছেন অভিনেতা বা সেলিব্রিটি প্রার্থী, এবার যদি দেব প্রার্থী হয় এবং তার সঙ্গে বিজেপি যদি সেই সেলিব্রিটি বা অভিনেতা কোনো প্রার্থীকে বেছে নেয়, তাহলে এই কেন্দ্রের ফলাফল কি হতে পারে? যদি হিরণ, শোনা যাচ্ছে যেটা হিরণ চট্টোপাধ্যায় বা চ্যাটার্জি যদি এই কেন্দ্র থেকে প্রার্থী হয় এবং দেব যদি, যদি বলছি হবে কি হবে না সেটা তাদের ব্যাপার, বিজেপি এবং তৃণমূলের ব্যাপার, যদি প্রার্থী হয় এই দুজন তাহলে ফলাফল কি হতে পারে, সেই ফলাফলের এই সমীক্ষাটা বা আলোচনাটা আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিছুই বলবো না। আজকে আপনাদের কমেন্টের উপর আমরা জানবো যে এই কেন্দ্রে কেবলমাত্র যারা ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভাতে বা পঞ্চায়েত যে সমস্ত ঘাটাল লোকসভার যে সমস্ত বাসিন্দা আছেন বা ভোটাররা আছেন তারা কমেন্ট করবেন, আপনারা জানাবেন আপনাদের লোকসভা কেন্দ্রে কোন দল আগামী দিনে সম্ভাব্য জয়ী হতে পারে, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম না বিজেপি, কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে আপনাদের কাছে সেটা জানতে চাইছি যে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আগামী দিনে অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, নমস্কার আজকের মতো।